ষাট সেকেন্ড দাঁড়াবো।
আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের যে জন জনসমুদ্র আজকে শহীদ মিনারে তাদের সেই জনসমুদ্র কিন্তু দেখা গিয়েছে এবং রাজধানীর বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু এই আন্দোলনে এসেছেন এবং শিক্ষক সহ আইনজীবী যারা রয়েছেন এবং গার্জিয়ান যারা রয়েছেন তারাও কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন।
ইন্টারেস্টিং পরে তোমার অ্যাকশন সিরিয়াল
এবং দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি, চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে প্রায় গণমাধ্যম থেকে পাওয়া প্রায় দুই শতাধিক শিক্ষার্থী শহীদ হয়েছেন।
একটা সিরিয়াল আমারটা বাকি আছে, আমারটা তুমি পারো কেন একটা সিরিয়াল তুমি পারবে
সেই শহীদ হওয়ার বিচারের দাবিতে শিক্ষার্থীরা তারা কিন্তু এই আন্দোলনে নেমেছেন এবং গার্জিয়ান সহ বিভিন্ন আইনজীবী, বিভিন্ন বিনোদন তারকা এবং বিশিষ্ট নেটিজন যারা রয়েছেন তারা কিন্তু একাত্মতা প্রকাশ করে তাদের সাথে এই আন্দোলনে নেমেছেন।
হ্যাঁ
এবং প্রিয় দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি, তাদের এক দফা কর্মসূচি নয় দফা কর্মসূচি থেকে এখন এক দফা কর্মসূচিতে এসেছেন এবং নাহিদ ইসলাম যিনি প্রধান সমন্বয় করেছে তিনি নতুন কর্মসূচি দিয়েছেন এবং তারা কর্মসূচি শেষে শহীদ মিনার হয়ে তারা রাজু ভাস্কর্যের সামনে তারা কিন্তু অবস্থান নিয়েছিলেন এবং এই মুহূর্তে তারা কিন্তু শাহবাগে অবস্থান নিয়েছেন।
ভালো রাব্বি তোমার
প্রিয় দর্শক, আজকে শহীদ মিনারে শিক্ষার্থীদের কিন্তু জনসমুদ্র দেখা গিয়েছে এবং শিক্ষার্থীরা তারা বলছেন তাদের দাবি না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু তারা বলছেন। তাদের তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, তারা বিভিন্ন পতাকা নিয়ে এসেছেন এবং বাংলাদেশি পতাকা রয়েছেন এবং অ্যাস্ট্রন রয়েছেন, তারা অঙ্কন করছেন, বিভিন্নভাবে তারা কিন্তু আন্দোলন করছেন।
হ্যাঁ এত চ্যানেলে এমন কেমনে এটা আমার চ্যানেলে দেওয়া যাবে তো না।
আজকে আমরা শহীদ মিনার দেখতে পেয়েছি জনসমুদ্র কিন্তু শিক্ষার্থীদের দেখা গিয়েছে। দর্শক, আরেকটা কিন্তু বিষয় আপনাদের জানিয়ে রাখি, বিনোদন তারকা সহ বিভিন্ন আইনজীবী যারা রয়েছেন তারা কিন্তু আসলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারাও কিন্তু অবস্থান নিয়েছেন। শিক্ষক সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক সহ আইনজীবী এবং গার্জিয়ান সহ তারা কিন্তু শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনকে একত্রতা প্রকাশ করে তারা এই আন্দোলনে এসেছেন এবং তাদের যে গণমিছিলটা, সেই গণমিছিল শহীদ মিনার হয়ে তারা রাজু ভাস্কর্যে অবস্থান নিয়েছিলেন এবং এই মুহূর্তে অবস্থান নিয়েছেন।
আপনার তোরটা দেওয়া যায়, আমারটা তো না। ক্যামেরাটা ভালো করে এটা এখানে জিরো নিতে পারবো না।
দীর্ঘ কয়েকদিন পরে তারা শাহবাগে কিন্তু অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। প্রায় দুই ঘন্টা ধরে তারা কিন্তু এই অবস্থান নিয়েছেন। শহীদ মিনার বিকাল সন্ধ্যা ছয়টা থেকে তাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি দেওয়ার পরে তারা কিন্তু রাজু ভাস্কর্যে অবস্থান নিয়েছেন। অবস্থান নেওয়ার পরে তারা এখন আবার শাহবাগে অবস্থান নিয়েছেন। দর্শক, প্রিয় দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গার্জিয়ান রয়েছেন, তারা কিন্তু বলছেন যে শিক্ষার্থীদের আন্দোলন যৌক্তিক আন্দোলন, এই আন্দোলনকে কোনোভাবে ভঙ্গ করা যাবে না, তারা বলছেন এই বিষয়টা।
কিছু করবো না।
আমরা দেখতে পাচ্ছি যে একজন শিক্ষার্থী তিনি আসলে স্লোগান দিচ্ছেন। কোটা সংস্কার আন্দোলনকারীরা তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান নিয়েছেন শাহবাগে। এবং প্রিয় দর্শক, আপনারা দেখছেন শহীদ মিনারে তাদের যে জনসমুদ্র রয়েছে সেই জনসমুদ্র কিন্তু আসলে দেখা গিয়েছে শিক্ষার্থীদের। এবং এই মুহূর্তে তারা কিন্তু শাহবাগে অবস্থান নিয়েছেন। বিকাল সন্ধ্যা ছয়টা থেকে তারা যে কর্মসূচি রয়েছে, অসহযোগ আন্দোলনের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি তারা কিন্তু দিয়েছেন। এবং তারা রাজু ভাস্কর্যে অবস্থান নিয়েছিলেন। অবস্থান নেওয়ার পরে এখন শাহবাগে অবস্থান নিয়েছেন। দীর্ঘ কয়েকদিন পরেই কিন্তু তারা শাহবাগে আবারও কোটা বিরোধী আন্দোলনকারীরা তারা কিন্তু আসলে অবস্থান নিয়েছেন। প্রিয় দর্শক, চলমান কোটা সংস্কার আন্দোলনকে, শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনকে যৌক্তিক আন্দোলন মেনেই কিন্তু বিভিন্ন রাজধানীর বেশ যারা গার্জিয়ান রয়েছেন এবং আইনজীবী রয়েছেন এবং শিক্ষক রয়েছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা রয়েছেন, তারা কিন্তু আজকের যে আন্দোলন সেই আন্দোলনে তারা অংশগ্রহণ করেছেন। এবং তারা বলছেন যে শিক্ষার্থীরা বলছেন তাদের এই আন্দোলন না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু তারা বলছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন, প্রিয় দর্শক কমেন্ট করুন, সঙ্গে থাকুন এবং শেয়ার দিন।
কমান্ডার গুলো দেখে কমান্ডার
সর্বশেষ খবরাখবর আমরা কিন্তু আপনাদের সঙ্গে থাকবো।
সরাসরি দেখতেছে না, আধা ঘন্টা চালাবো ভিডিও।
আজকে নারী শিক্ষার্থীদের কিন্তু আসলে আহ অবস্থান কিন্তু আসলে বেশ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, সন্ধ্যা ছয়টার দিকেই প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম তিনি কিন্তু তাদের কালকের কর্মসূচি কিন্তু তারা দিয়েছেন এবং নয় দফা কর্মসূচিতে এখন এক দফায় কর্মসূচিতে এসেছেন শিক্ষার্থীরা, এমনটাই কিন্তু জানিয়েছেন তারা।
একদিন তুমি দেখতেছ, তুমি দেখতেছো না, তোমারটা একজন, তোমারটা একজন, তাহলে তোমারটা কে জানি দেখতো।
এবং তারা শহীদ মিনার হয়ে রাজু ভাস্কর্যে তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং অবস্থান নেওয়ার পরে এবং এই মুহূর্তে তারা শাহবাগে অবস্থান নিয়েছেন এবং তাদের যে আন্দোলন রয়েছে।
এবং তাদের যে আন্দোলন রয়েছে এই আন্দোলন না মানা পর্যন্ত তারা চালিয়ে যাবেন, এমনটা কিন্তু তারা বলছেন। আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক এবং গার্জিয়ান রয়েছেন এবং বিনোদন তারকা যারা বিশিষ্ট নেটিজন রয়েছেন তারাও কিন্তু শিক্ষার্থীদের আন্দোলনকে একত্রতা প্রকাশ করে এবং সংহতি দিয়ে তারা কিন্তু এই আন্দোলনে নেমেছেন এবং তারা বলছেন শিক্ষার্থীদের আন্দোলন যৌক্তিক, এই আন্দোলনকে কোনোভাবেই ভঙ্গ করা যাবে না, এমনটাই কিন্তু বলছিলেন। আমরা কয়েকজন শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করব, তাদের যে আন্দোলন সেই আন্দোলন না মানা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু তিনি বলছেন। আপনারা যে আন্দোলন করছেন, আপনারা যে কর্মসূচি নিয়েছেন কালকে এক দফা কর্মসূচি, সেই কর্মসূচিটা একটু বলবেন।
একদম স্পষ্ট কথা, আমরা এই সব কিছুর থেকে মুক্তি চাইছি। আমাদের একদম পরিষ্কার কথা, খুনের দায় যে খুন করছে আর যে খুনের আদেশ দিচ্ছে, এখানে যেই আছে তাকে আর আমরা চাই না। এখন আমরা এত রাজনীতি বুঝি না, আমরা বিএনপি আওয়ামী লীগ জামাত কিচ্ছু বুঝি না। আমরা খুনের বিচার চাই, খুনের সর্বোচ্চ দণ্ডটাও আমরা চাই, এটাই আমাদের দাবি।
শিক্ষার্থীরা বলছেন তাদের যে আন্দোলন সেই আন্দোলন না মানা পর্যন্ত আমরা একটু কথা বলার চেষ্টা করব আপনাদের, আমরা একটু কথা বলার চেষ্টা করব আপনাদের যে দাবি, এই দাবি না মানা পর্যন্ত আপনারা আন্দোলন
আমরা এ দাবি না মেনে রাজপথে থাকবো ইনশাল্লাহ।
মৃত্যুবরণ করা হয়েছে তাদের প্রতি
যাদেরকে মৃত্যুবরণ করেছে আমরা তাদের খুনি, আমরা তাদের বিচার চাই।
আপনারা কি বিচার চান?
আমরা যারা যাদের মৃত্যুবরণ করেছে তাদের খুঁজে খুঁজে বের করে ফাঁসি দেওয়া হোক।
শিক্ষার্থীরা বলছেন তাদের এই আন্দোলন না মানা পর্যন্ত তারা চালিয়ে যাবেন, এমনটা কিন্তু তারা বলছেন। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ এবং গার্জিয়ান যারা রয়েছেন তারা কিন্তু শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করে তারা কিন্তু শাহবাগে অবস্থান নিয়েছেন এবং কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের যে সন্ধ্যা ছয়টায় তাদের যে কর্মসূচি রয়েছেন সেই কর্মসূচি দিয়ে কালকে যে কর্মসূচি কর্মসূচি রয়েছে, আমরা একটু একজন শিক্ষার্থীদের সাথে কথা বলবো। আপনাদের কর্মসূচিটা একটু বলবেন, কালকে যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিটা একটু বলবেন।
এটা ভাই বড় ভাইরা আছে, ওনারা সিলেক্ট করবে, ওনারা ওনাদের অপেক্ষায় আছি।
ছয়টায় আপনাদের নয় দফা কর্মসূচি পরে এক দফা কর্মসূচি,
এখন এক দফা সরকার পতন,
এই বিষয়টা একটু বলবেন।
এ বিষয়ে ভাই এখন কথা বলার মতন অবস্থায় নাই, সব ভাঙ্গা, কথা বলতে খুব কষ্ট হচ্ছে, তারপরে রাজপথ ছাড়ি নাই।
ভাইদের হত্যার বিচার দাবি আপনারা চেয়েছেন?
অবশ্যই ভাই সে বিচার তো আছে, হয়তো সরকার পতন নাইলে বিচারগুলো করতে হবে। ওকে ভাই, thank you.
প্রিয় দর্শক, একজন শিক্ষার্থী বলছেন যে তাদের যে দাবি, এই দাবি না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটা কিন্তু তারা বলছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন, দর্শক আপনারা কমেন্ট করুন, শেয়ার দিন, আমাদের খবর খবর সর্বশেষ খবর খবর আপনারা কিন্তু সঙ্গেই থাকুন।
নারী শিক্ষার্থীদের কিন্তু আসলে আমরা আমরা অবস্থান দেখতে পাচ্ছি, তারা কিন্তু আহ তাদের এই আন্দোলন না মানা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন এমনটা কিন্তু তারা বলছেন। এবং সন্ধ্যা ছয়টায় তাদের নতুন কর্মসূচি দিয়েছেন, সেই কর্মসূচি কিন্তু তারা দিয়েছেন শিক্ষক সহ এবং আইনজীবী এবং গার্জিয়ান যারা রয়েছেন গার্জিয়ান যারা রয়েছেন তারা কিন্তু তাদের এই আন্দোলন না মানা পর্যন্ত একাত্মতা প্রকাশ করেছেন। এবং তারা বলছিলেন যে শিক্ষার্থীদের আন্দোলন যৌক্তিক আন্দোলন, এই আন্দোলনকে কোনোভাবে ভঙ্গ করা যাবে না এমনটা কিন্তু তারা বলছেন। এবং এই আন্দোলনে তারা একাত্মতা প্রকাশ করে তারা বলছেন যে এই আন্দোলনে যে যে বিচার, সেই বিচার না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন এবং রাজপথ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, সঙ্গে থাকুন, সর্বশেষ খবরাখবর আপনাদেরকে সঙ্গে রাখবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীরা তাদের যে আন্দোলন রয়েছে সেই আন্দোলন কিন্তু তারা কিন্তু দিয়েছেন এবং তাদের কালকের যে কর্মসূচি রয়েছে অসহযোগ আন্দোলন, সেই অসহযোগ আন্দোলনকে তারা চালিয়ে যাবেন এমনটা কিন্তু তারা জানিয়েছেন। সারা BANGLADESH এ তাদের এই আন্দোলন তারা চালিয়ে যাবেন। আমরা কয়েকজন
বড় করে দিস.
আমরা আসলে মানুষ না, মানুষের পর্যায়ে পড়ি।
মানে এখন এই যে ধরেন আজকে আমরা দেখলাম যে এক দফা দাবির জন্য দাবির কথা বলছে, তো এই এক দফা দাবির রূপরেখা কি হবে, এগুলো কি নিয়ে কি আসলে কিছু জানেন আপনি গার্ডিয়ান হিসাবে?
আসলে বুঝতেছি না, কিন্তু আমরা পজিটিভ ভাবতেছি, পজিটিভই ভাবতেছি, সবকিছু যেন পজিটিভই হয়।
আচ্ছা, আপনি কোন জায়গায় পড়েন?
ব্র্যাক ইউনিভার্সিটি।
আপনার আম্মুরে নিয়ে আসছেন।
হ্যাঁ,
তো এই যে আপনাদের ওখানে আন্দোলন হলো, আপনাদের কয়েকজন ছাত্রের উপরে টর্চার হলো, এই বিষয়গুলো নিয়ে আপনি কি বলছেন?
এখানে আমরা সবাই জানি কি হয়েছে, আমরা সবাই দেখছি কি হয়েছে। তো এই মানে এটা তো একটা নির্বিচারে গণহত্যা বলা যায়। চাই যে গণহত্যাটা যেন বন্ধ হয়, মানে এখনো কিন্তু হচ্ছে, দেশের অন্য জায়গায় হচ্ছে, এখানে হয়তো আজকে হচ্ছে না, কিন্তু দেশের অন্য জায়গাতে হচ্ছে।
আচ্ছা, সরকার থেকে বলা হচ্ছে আপনাদের আন্দোলনের ভিতরে কিছু দুষ্কৃতিকারী ঢুকে গেছে, এই বিষয়টা আসলে আপনি কিভাবে দেখছেন?
এটা তো এটা ঠিক, এটা ঠিক যে আমাদের ভিতর ঢুকে চেষ্টা করতেছে কিছু বিশৃঙ্খলা সৃষ্টি করার, কিন্তু ছাত্ররা কি চায় সেটা ছাত্ররা জানে, ওরা যেন সেটাকে প্রেজেন্ট করতে পারে জাতির কাছে, ওটাই আর কি।
আচ্ছা, এই যে আজকে এক দফা দাবি আদায়ের ঘোষণা দেওয়া হলো, এক দফা দাবির ঘোষণা হলে আসলে রূপরেখা কি হবে সেটা নিয়ে কি কোনো রকমের আলোচনা হয়েছে?
না, আসলে আসলে ওটা নিয়ে কিছু বলতে পারতেছি না, কিন্তু আপাতত যে সিস্টেমটা চলতেছে ওই সিস্টেমটা যেন বন্ধ হয়, সিস্টেমটা চেঞ্জ চেঞ্জ চাইতেছে।
আচ্ছা,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন সর্বশেষ খবরাখবর। কিন্তু আমরা একজন গার্জিয়ান রয়েছেন, তিনিও শিক্ষার্থীদের সাথে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গার্জিয়ান রয়েছেন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রয়েছেন এবং বিভিন্ন তারকা রয়েছেন এবং বিশিষ্ট নেটিজনরা রয়েছেন, তারাও কিন্তু আসলে একাত্মতা প্রকাশ করে কিন্তু তারা এই আন্দোলনে এসে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যায় যাদের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, শেয়ার দেন এবং আমাদের খবর সর্বশেষ খবর খবর আপনাদের আমাদেরকে আমাদের সাথে সঙ্গী।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন জায়জাদিনের মাধ্যমে কিন্তু তারাই দেখছেন চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে রাজধানীর শাহবাগে আবারও শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নিয়েছেন। কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি দিয়ে তারা কিন্তু রাজু ভাস্কর্যে অবস্থান নিয়েছিলেন এবং গণমিছিল নিয়ে কিন্তু তারা শাহবাগে অবস্থান নিয়েছেন। আমরা কিন্তু আজকে দেখতে পেয়েছি যে কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষার্থীদের যে জনসমুদ্র কিন্তু আজকে দেখা গিয়েছে। দর্শক, আরেকটি বিষয় কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক রয়েছে তারা কিন্তু তাদের কর্মসূচি দিয়েছেন এবং শহীদ মিনার থেকে কিন্তু তাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি কিন্তু তারা দিয়েছেন।
তোরটা কই হয়েছে? হুম, তোরটা কই?
থাম্বনেল নেই তোমার, আবার থাম্বনেল দিকে ক্লিক করা হয়।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মাধ্যমে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, চলমান কোটা সংস্কার আন্দোলনকারীরা তারা কিন্তু আবারও শাহবাগে অবস্থান নিয়েছেন এবং শহীদ মিনার থেকে তাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি দিয়ে তারা এই মুহূর্তে আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা রয়েছে শাহবাগে অবস্থান নিয়েছেন এবং তাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি কিন্তু তারা দিয়েছেন এবং অসহযোগ যে কর্মসূচি রয়েছে কালকে তাদের অসহযোগ কর্মসূচি কিন্তু তারা চলবে এমনটা কিন্তু তারা বলছেন এবং শিক্ষার্থীরা বলছেন তাদের দাবি না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন এমনটা কিন্তু তারা বলছেন।
এটা কি? একটা মানে যাইব না। মিলন যাইব তো তুই দেয়া ধ্বংস হয়ে গেল, আমি বাসা আছি।
প্রিয় দর্শক, শিক্ষার্থীরা আসলে শিক্ষার্থীদের সাথে একত্রতা প্রকাশ করে রাজধানীর বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ গার্জিয়ান এবং বিনোদন তারকা এবং বিশিষ্ট নেটিজনরা তারাও কিন্তু একত্রতা প্রকাশ করে আজকে তাদের সাথে অবস্থান নিয়েছেন শহীদ মিনারে এবং অবস্থান নেওয়ার পরে তাদের যে কর্মসূচি রয়েছে সন্ধ্যা ছয়টায় তাদের কর্মসূচি দিয়ে তাদের যে দাবি নয় দফা দাবি থেকে এখন এক দফা দাবিতে তারা কিন্তু এসেছেন এবং তারা এই মুহূর্তে রাজু ভাস্কর্যে তাদের অবস্থান শেষে গণমিছিল নিয়ে তারা কিন্তু শাহবাগে অবস্থান নিয়েছেন।
তো এই লাইভ ফিক্সিং এ চালানি করতে রাজি না। যখন শুনতে সবাই গাও গ্রহণ করতে এটা সব রাস্তা পরিস্থিতির বুঝে
আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের যে জনসমুদ্র আজকে শহীদ মিনারে তাদের সেই জনসমুদ্র কিন্তু দেখা গিয়েছে এবং রাজধানীর বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু এই আন্দোলনে এসেছেন এবং শিক্ষক সহ আইনজীবী যারা রয়েছেন এবং গার্জিয়ান যারা রয়েছেন তারাও কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন। এবং দর্শক, আরেকটা বিষয় জানিয়ে রাখি, চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে প্রায় গণমাধ্যম থেকে পাওয়া প্রায় দুই শতাধিক শিক্ষার্থী শহীদ হয়েছেন। সেই শহীদ হওয়ার বিচারের দাবিতে শিক্ষার্থীরা তারা কিন্তু এই আন্দোলনে নেমেছেন এবং গার্জিয়ান সহ বিভিন্ন আইনজীবী, বিভিন্ন বিনোদন তারকা এবং বিশিষ্ট নেটিজন যারা রয়েছেন তারা কিন্তু একাত্মতা প্রকাশ করে তাদের সাথে এই আন্দোলনে নেমেছেন। এবং প্রিয় দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি, তাদের এক দফা কর্মসূচি নয় দফা কর্মসূচি থেকে এখন এক দফা কর্মসূচিতে এসেছেন এবং নাহিদ ইসলাম যিনি প্রধান সমন্বয় করেছে তিনি নতুন কর্মসূচি দিয়েছেন এবং তারা কর্মসূচি শেষে শহীদ মিনার হয়ে তারা রাজু ভাস্কর্যের সামনে তারা কিন্তু অবস্থান নিয়েছিলেন এবং এই মুহূর্তে তারা কিন্তু শাহবাগে অবস্থান নিয়েছেন।
সাতজন আমি চাকরি দিল
প্রিয় দর্শক, আজকে শহীদ মিনারে শিক্ষার্থীদের কিন্তু জনসমুদ্র দেখা গিয়েছে এবং শিক্ষার্থীরা তারা বলছেন তাদের দাবি না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন এমনটাই কিন্তু তারা বলছেন।
তাদের তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, তারা বিভিন্ন পতাকা নিয়ে এসেছেন এবং BANGLADESH এর পতাকা রয়েছেন এবং অ্যাস্ট্রন রয়েছেন, তারা অঙ্কন করছেন, বিভিন্নভাবে তারা কিন্তু আন্দোলন করছেন। আজকে আমরা শহীদ মিনার দেখতে পেয়েছি, জনসমুদ্র কিন্তু শিক্ষার্থীদের দেখা গিয়েছে। দর্শক, আরেকটা কিন্তু বিষয় আপনাদের জানিয়ে রাখি, বিনোদন তারকা সহ বিভিন্ন আইনজীবী যারা রয়েছেন তারা কিন্তু আসলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারাও কিন্তু অবস্থান নিয়েছেন। শিক্ষক সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক সহ আইনজীবী এবং গার্জিয়ান সহ তারা কিন্তু শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনকে একত্রতা প্রকাশ করে তারা এই আন্দোলনে এসেছেন এবং তাদের যে গণমিছিলটা, সেই গণমিছিল শহীদ মিনার হয়ে তারা রাজু ভাস্কর্যে অবস্থান নিয়েছিলেন এবং এই মুহূর্তে অবস্থান নিয়েছেন।
আমারটা তো এটা তো এই তো এমন দেয়, তোমারটা তো সবই লম্বা, সোহেল ভাইটা লম্বা, তোমার আবার সমস্যা
দীর্ঘ কয়েকদিন পরে তারা শাহবাগে কিন্তু অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। প্রায় দুই ঘন্টা ধরে তারা কিন্তু এই অবস্থান নিয়েছেন। শহীদ মিনারে বিকাল সন্ধ্যা ছয়টা থেকে তাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি দেওয়ার পরে তারা কিন্তু রাজু ভাস্কর্যে অবস্থান নিয়েছেন।
দাও তো কোড অপশন আনো তো।
অবস্থান নেওয়ার পরে তারা এখন আবার শাহবাগে অবস্থান নিয়েছেন। দর্শক, প্রিয় দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গার্জিয়ান রয়েছেন, তারা কিন্তু বলছেন যে শিক্ষার্থীদের আন্দোলন যৌক্তিক আন্দোলন, এই আন্দোলনকে কোনোভাবে আহ ভঙ্গ করা যাবে না, তারা বলছেন এই বিষয়টা।
যেমন আছে চলো। তোমার তোমার তো এটা তো আমার তো এটা তো ঠিক আছে, তোমার অপশন দেখা যায়
আমরা দেখতে পাচ্ছি যে একজন শিক্ষার্থী তিনি আসলে স্লোগান দিচ্ছেন। আহ কোটা সংস্থার আন্দোলনকারীরা তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান নিয়েছেন শাহবাগে। এবং প্রিয় দর্শক, আপনারা দেখছেন শহীদ মিনারে তাদের যে জনসমুদ্র রয়েছে সেই জনসমুদ্র কিন্তু আসলে দেখা গিয়েছে শিক্ষার্থীদের। এবং এই মুহূর্তে তারা কিন্তু শাহবাগে অবস্থান নিয়েছেন। বিকাল সন্ধ্যা ছয়টা থেকে তারা যে কর্মসূচি রয়েছে, অসহযোগ আন্দোলনের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি তারা কিন্তু দিয়েছেন এবং তারা রাজু ভাস্কর্যে অবস্থান নিয়েছিলেন। অবস্থান নেওয়ার পরে এখন শাহবাগে অবস্থান নিয়েছেন। দীর্ঘ কয়েকদিন পরে শাহবাগে আবারও কোটা বিরোধী আন্দোলনকারীরা তারা কিন্তু আসলে অবস্থান নিয়েছেন। প্রিয় দর্শক, চলমান কোটা সংস্থার আন্দোলনকে, শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনকে যৌক্তিক আন্দোলন মেনেই কিন্তু বিভিন্ন রাজধানীর বেশ যারা গার্জিয়ান রয়েছেন এবং আইনজীবী রয়েছেন এবং শিক্ষক রয়েছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কিন্তু আজকের যে আন্দোলন সেই আন্দোলনে তারা অংশগ্রহণ করেছেন এবং তারা বলছেন যে শিক্ষার্থীরা বলছেন তাদের এই আন্দোলন না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু তারা বলছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন, প্রিয় দর্শক কমেন্ট করুন, সঙ্গে থাকুন এবং শেয়ার দিন। সর্বশেষ খবরাখবর আমরা কিন্তু আপনাদের সঙ্গেই থাকবো। আজকে নারী শিক্ষার্থীদের কিন্তু আসলে আহ অবস্থান কিন্তু আসলে বেশ দেখা যাচ্ছে এবং তারা তাদের যে আন্দোলন সেই আন্দোলন তারা কিন্তু যতদিন পর্যন্ত এই আন্দোলন না মানা হবে তারা ততদিন পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু তারা বলছেন। এবং তারা অসহযোগ যে আন্দোলন রয়েছে, যে কর্মসূচি কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার থেকে নাহিদুল ইসলাম যিনি প্রধান সমন্বয়ক রয়েছেন তিনি কিন্তু দিয়েছেন এবং তার যেই কর্মসূচি সেই কর্মসূচি শেষে তারা রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নিয়েছিলেন এবং রাজু ভাস্কর্য শেষে তারা এই মুহূর্তে শাহবাগে অবস্থান নিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, সন্ধ্যা ছয়টার দিকেই প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম তিনি কিন্তু তাদের কালকের কর্মসূচি কিন্তু তারা দিয়েছেন এবং নয় দফা কর্মসূচিতে এখন এক দফায় কর্মসূচিতে এসেছেন শিক্ষার্থীরা, এমনটাই কিন্তু জানিয়েছেন তারা। এবং তারা শহীদ মিনার হয়ে রাজু ভাস্কর্যে তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং অবস্থান নেওয়ার পরে এবং এই মুহূর্তে তারা শাহবাগে অবস্থান নিয়েছেন এবং তাদের যে আন্দোলন রয়েছে এই আন্দোলন না মানা পর্যন্ত তারা চালিয়ে যাবেন, এমনটা কিন্তু তারা বলছেন। আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক এবং গার্জিয়ান রয়েছেন এবং বিনোদন তারকা যারা বিশিষ্ট।
তাদের যে সন্ধ্যা ছয়টায় তাদের যে কর্মসূচি রয়েছেন সেই কর্মসূচি দিয়ে কালকে যে কর্মসূচি কর্মসূচি রয়েছে, আমরা একটু একজন শিক্ষার্থীদের সাথে কথা বলবো। আপনাদের কর্মসূচিটা একটু বলবেন, কালকে যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিটা একটু বলবেন।
এটা ভাই বড় ভাইরা আছে, ওনারা সিলেক্ট করবে, ওনারা ওনাদের অপেক্ষায় আছি।
ছয়টায় আপনাদের নয় দফা কর্মসূচির পরে এক দফা কর্মসূচি,
এখন এক দফা সরকার পতন,
এই বিষয়টা একটু বলবেন।
এ বিষয়ে ভাই এখন কথা বলার মতন অবস্থায় নাই, সব ভাঙ্গা, কথা বলতে খুব কষ্ট হচ্ছে, তারপরে রাস্তা ছাড়ি নাই।
ভাইদের হত্যার বিচার দাবি আপনারা চেয়েছেন।
অবশ্যই ভাই সে বিচার তো আছে, হয়তো সরকার পতন নাইলে বিচারগুলো করতে হবে। ওকে ভাই, thank you.
প্রিয় দর্শক, একজন শিক্ষার্থী বলছেন যে তাদের যে দাবি, এই দাবি না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটা কিন্তু তারা বলছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন, দর্শক আপনারা কমেন্ট করুন, শেয়ার দিন, আমাদের খবর খবর সর্বশেষ খবর খবর আপনারা কিন্তু সঙ্গেই থাকুন। নারী শিক্ষার্থীদের কিন্তু আসলে আমরা আমরা অবস্থান দেখতে পাচ্ছি, তারা কিন্তু আহ তাদের এই আন্দোলন না মানা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন, এমনটা কিন্তু তারা বলছেন। এবং সন্ধ্যা ছয়টায় তাদের নতুন কর্মসূচি দিয়েছেন, সেই কর্মসূচি কিন্তু তারা দিয়েছেন শিক্ষক সহ এবং আইনজীবী এবং গার্জিয়ান যারা রয়েছেন গার্জিয়ান যারা রয়েছেন তারা কিন্তু তাদের এই আন্দোলন না মানা পর্যন্ত একাত্মতা প্রকাশ করেছেন। এবং তারা বলছিলেন যে শিক্ষার্থীদের আন্দোলন যৌক্তিক আন্দোলন, এই আন্দোলনকে কোনোভাবে ভঙ্গ করা যাবে না, এমনটা কিন্তু তারা বলছেন। এবং এই আন্দোলনে তারা একাত্মতা প্রকাশ করে তারা বলছেন যে এই আন্দোলনে যে যে বিচার, সেই বিচার না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন এবং রাজপথ। দর্শক, আপনারা দেখছেন যায় যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, সঙ্গে থাকুন, সর্বশেষ খবরাখবর আপনাদেরকে আহ সঙ্গেই রাখবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আহ চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীরা তাদের যে আন্দোলন রয়েছে সেই আন্দোলন কিন্তু তারা কিন্তু আহ দিয়েছেন এবং তাদের কালকের যে কর্মসূচি রয়েছে অসহযোগ আন্দোলন, সেই অসহযোগ আন্দোলনকে তারা চালিয়ে যাবেন এমনটা কিন্তু তারা জানিয়েছেন। সারা BANGLADESH এ তাদের এই আন্দোলন তারা চালিয়ে যাবেন। আমরা কয়েকজন
আমরা আসলে মানুষ না, মানুষের পর্যায়ে পড়ি না।
মানে এখন এই যে ধরেন আজকে আমরা দেখলাম যে এক দফা দাবি পূর্ণ দাবির কথা বলছে, তো এই এক দফা দাবির রূপরেখা কি হবে, এগুলো কি নিয়ে কি আসলে কিছু জানেন আপনি গার্ডিয়ান হিসাবে?
আসলে বুঝতেছি না, কিন্তু আমরা পজিটিভ ভাবতেছি, পজিটিভই ভাবতেছি, সবকিছু যেন পজিটিভই হয়।
আপনি কোন জায়গায় পড়েন কিসে?
ব্র্যাক ইউনিভার্সিটি।
আপনার আম্মুরে নিয়ে আসছেন।
হ্যাঁ,
তো এই যে আপনাদের ওখানে আন্দোলন হলো, আপনাদের কয়েকজন ছাত্রের উপরে টর্চার হলো, এই বিষয়গুলো নিয়ে আপনি কি বলছেন?
এখানে আমরা সবাই জানি কি হয়েছে, আমরা সবাই দেখছি কি হয়েছে। তো এই মানে এরকম একটা নির্বিচারে গণহত্যা বলা যায়।